একটার ভাষা ইউনানি, একটার ভাষা হিব্রু। আর হিন্দুদের বেদের ভাষা হলো সাংস্কৃতিক ভাষা। হিন্দুদের বেদ ভাষা এটা সডর নডর লডর ফডর ভাষা। যেমন দেখেন ওই যে চীন ভাষা বোঝা যায় না, তাদের চুং চ্যাং থিল ফিল ক্লু টা মিলকু আটিপা, এটা হলো চাইনা ভাষা। আর কোরিয়ান ভাষা উলি টুলি টাচিস টু, কথা কয় না। মানে আমি হ্যাঁ কোরিয়ান ভাষায় জিগাইলাম যে আপনি বুড়া মানুষ, আপনি কি থাকবেন? আপনারা বুঝেন নাই। কোরিয়ান হলে হ্যাঁ আবার কত ঠিক টুক টা টুক টুক, অবশ্যই আমি থাকবো। তো যাই হোক আমার ভাইরা, বেদের ভাষা হলো সাংস্কৃতিক ভাষা। তো সালমান ফার্সির পিতা খুলছে, কিতাব খুলছে, খোলার পরে হিব্রু ভাষায় লেখাটা উঠছে। <laughs> এটা আবার জোরে জোরে পড়তাছে। কি পড়তাছে? জোরে জোরে পড়তেছে। জবা কুসুম সংখ্যা সম কাশ্যপীয় নাসং নাসা অলেস মাইল মাইল বি মিউট মিউট শোনেন শোনেন অথই ইব্রিটি ইব্রিটি বি মিউট শোনেন শোনেন গাই গাদল। বোঝেন নাই ঘোড়ার ডিম, অর্থ শোনেন। অলেস মাইল মাইল বি মিউট মিউট শোনেন অথই ইব্রেটি ইব্রেটি বি মিউট শোনেন গাই গাদল। গাই মানে গরু, গাদল মানে কৌম, আর ইব্রেটি মানে শিক্ষা। কিছু আরবি হাওলাত নিছে আর কি। আরবিতে একটা শব্দ আছে না, ইবরাত, ইবরত হাসিল হয়। তো ওই ইব্রেটি ইব্রেটি বলে মাইল মাইল বি মিউট মিউট শোনেন শোনেন অথই ইব্রেটি ইব্রেটি বি মিউট শোনেন শোনেন গাই গাদল। তোমরা শিক্ষা গ্রহণ করিও, প্রকৃত শিক্ষা। যেই কৌমে এমন একটা মানব আসবে, যে মানব আসার পর পরই গাই গাদল গরুর গোস্ত খাওয়া হালাল মনে করা হবে। এখন বলেন তো দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে গরু খাওয়া আমাদের জন্য হালাল না হারাম? হালাল। আমার ওয়াজ বুঝতে গেলে একটু গিলু লাগবে, ঠিক আছে না? আমি তো মহত্ব ওয়াজ করতেছি না। এই দিন এক বক্তা সেদিন ওয়াজ করতে যাইয়া হঠাৎ করে করতেছে, আমার ভাইরা এ প্রচন্ড ভাদ্র মাসে গরমের সময় একটা উঠে কয়, ও এটা মাঘ মাস। পরে কয়, ইয়ে আমি ক্যাসেটে শুনছিলাম তো, মানে ক্যাসেটের ওয়াজ I I একুশ। আজকে ভারু কি বিপদে পড়ছে, আজকে জানি কয়টা বাজায়। আরে আজকে আমার এই কোম্পানিগঞ্জের যুবকদের একটু মন খুলে ওয়াজ শুনাইতে দে না, আর বাসি না না বাসি খোয়া যায়। আর আজকের যুবকরা যেভাবে তৈয়ার হয়েছে, আজকে যদি সময় বেশি লাগে নবীর প্রেমে দিয়াই দিব। কথা কন ঠিক কিনা? এই যে কাকায় রপ্তানি করে আইল, বুড়া মানুষ তো, যাই হোক টাইট মতন বইতাস না, আমি তো বই রইছি, তোরাই বইছ, তুই না গেছিলি গা? না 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 না, তুই তো গেছিলি গা পরে গাড়ির মধ্যে আমার দেখা, তুই হেইয়া না? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক কথা কইছি না? হ্যাঁ হ্যাঁ গেছিল গা। পরে যখন আমার গাড়িটা দেখছে, দেখার পর কয়, তা আমিও তখন কইলাম, দেখলাম যে হ্যাঁ আমার ডাকে সাড়া দিছে। মোহতারাম হাজিরিন, তো এইবার যখন এই কথা কইছে, লাস্টে আবার নিচে দিয়া ইউনানি ভাষা ব্যাখ্যা করে দিতেছে। বেদা বিভিন্ন শ্রুতি তজ্জপিনম অপ ইন্নতি মোহাম্মদ বাক্কাং হেররাং কুররং গুহা। সাংস্কৃতিক ইউনানি এরপরে হিব্রু সব মিশাইয়া যখন বাক্কা মোহাম্মদ কইছে, সালমান ব্রেক করছে। কিরে বাবা, ঘরের ভিতরে কার নাম নিল রে? সালমান ফার্সির পিতা এবার দরজার ভাষা দিয়ে দেখে কেউ হুইনা লাইছেনি। মানে ওই কথাটার অর্থ ছিল এই, ওই কওমে যে মোহাম্মদ আসবে, এই মোহাম্মদের প্রকৃত অনুসারী যদি হতে পারো তাহলে ইহকালও শান্তি পরকালও শান্তি। যেই মোহাম্মদ বাক্কা থেকে মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকবে, আর তার উপরে তার স্রষ্টা কোরআন হেরং গুহা কোরআন নাজিল করবে হেরা গুহায়। সুবহানাল্লাহ। কান মোহতারাম হাজিরিন, এইবার সালমান ব্রেক করছে। সালমানের পিতা দরজার ফাঁসা দিয়ে দেহে কেডা জানি খাড়া রইছে। দরজা খুলে কয়, তুই এনে গেল? হ্যাঁ? সালমান ডাক দেখে, আব্বা যাইতেছিলাম, কিন্তু কানের মধ্যে একটা নাম শুনলাম মোহাম্মদ, এই মোহাম্মদ নামটা শুনে আর যাইতাম না আব্বা। সালমান ফার্সির বাপে ডাক দিয়ে কয়, তুই একলাই শুনছ না আর কেউ শুনছে? কয় যে কে? কারি মানুষে শুনলে সমস্যা আছে। থাবা দিয়ে ধৈর্য বৃত্তে ঢুকাইছে, ঢুকে দরজা বন্ধ করে কয়, বেটা ওয়াদা দে, তুই এইটা কারো কাছে কবি না। কয়, আব্বা যেহেতু এইভাবে কইতাছে, আমার নিষেধ করতেছে, শর্ত দিতেছে, আর মানুষ তো আদম জাত, আদম জাত যেটারে নিষেধ করবেন সেটা দেখবেন বেশি বেশি করে। এটা আঙ্গু বাহের খাচ্ছ, আদম নবীর খাচ্ছ তার কি? আদম নবীর ভাল লাগতাছে না, অস্থির লাগতাছে। তফসিরে রুহুল মানিতে আছে, কাজী সানাউল্লাহ পানিপতির অন্তরে লেখছেন, বাবা আদমের ভাল লাগতাছে না, খালি হাই হুতাশ করতেছে, একবার এই খাইতে হয়, একবার এই খাইতে হয়, একবার মনে করেন পা উঠে দেয়, একবার ঠ্যাং উঠে দেয়, ওই আবিয়ে তো বলা ভান করে আর কি।
কথা কয় না রে, আজকে আরে পাই না। আরবি আরবি হিসাবে সমস্যা নাই, আরি আরবি সাহেব নিজের মনের টেনে চায় যে শখ করে ওয়াজটার ডেটটা দিছে, এই ডেটটা তো পাওয়ার কথা না। ডেটটা আসিল মহজমপুর জামপুর এলাকায়, এইটারে কায়দা কইরা আমি শুধু ভাইয়ের মহব্বতে আর এই এলাকার ছেলেদের মহব্বতে আমি এই ডেটটা প্রসেসিং করছি। খুশি হয়েছেন না? তো এইবার বাবা আদম খালি এরকম হাই হুতাশ করে। আল্লাহ কয় কি হয়েছে, ভাল লাগে না? আদম কয় না ভাল লাগে না। আল্লাহ কয় তোমার ভালো লাগার জিনিস পাঠাইতেছি। আটকা জান্নাত টেনে আমার আপনার মা হাওয়ারে আল্লাহ ফাটাই দিছি, এমন সুন্দর ও। আটকা যখন এক বেরিয়ে হইয়ে রয়েছে, বাবা আদম চোখ খুলে দেয় কি সুন্দর। এখন সুন্দর দেখছে, চুপ করে থাকবো না। এখন বাবা আদম এরম হাত বাড়ায়, হায় হায়, বুঝো তো কথা কয় না, দেখবা যে গোপনে কয়। এই হায়টা কিন্তু বাবা আদমের টেনে এসেছে। তো বাবা আদম যখন হায় কয়ে হাত বাড়ায়, কয় কি? বাবা আদম তখন কয় এটা কেডা? আল্লাহ তখন কয় পছন্দ হয়েছে। বাবা আদম তখন ঢাকায় বাসার মতন হয়তো বা জব দিছিল, আবার জিগায়, আবার কি জিগায়, পছন্দ হয়েছে তোমার? কয় হ্যাঁ পছন্দ হয়েছে। এখন কি চাও? ওর একটু ধরবো। আল্লাহ কয় যে আগে ধরন যাইতো না, হালাল করে লইতে হইব। কেমনে হালাল করবো? কয় ওই যে আমার নামের সাথে যে মোহাম্মদের নামটা দেখছ, এই মোহাম্মদের নামে কয়েকবার দূরত পড়ো, তাইলেই হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ কয়।